নমস্কার সবাইকে, welcome to G M Study for Dreams. তো বহু প্রতীক্ষিত এই ভিডিও, সবার প্রশ্নের উত্তর এবং এক কথায় যে ট্রেন্ডটা চলছে সেই ট্রেন্ডটাকে আমি ফলো করছি না। সবাই আমাকে বলছে দাদা নতুন নোটিফিকেশান এলো, আপনি ভিডিও দিলেন না, আর আপনি ওবিসি কেস আপডেট বা এগুলো নিয়ে যে বিভিন্ন চ্যানেল প্রতি মুহূর্তে আপডেট দিচ্ছে সেই আপডেটগুলো আপনি দিন। আমি সবার প্রশ্নের উত্তর একটা ভিডিওতে নিয়ে আসবো, কারণ কদিন খুব কাজের চাপ ছিল, সেজন্য হয়তো কোনো রকম ভিডিও খুব ভালোভাবে আনতে পারিনি। কিন্তু পড়াশোনার ভিডিও আমি সিনোনিম অ্যান্টোনিমের সাজেশান তোমাদেরকে দেবো বলেছিলাম, সেটা কিন্তু ইতিমধ্যে আপলোড হতে থেকেছে চ্যানেলে। মোটামুটি তিনটে চারটে ক্লাস অলরেডি, প্রায় চল্লিশটার কাছাকাছি সিনোনিম অ্যান্টোনিমের সাজেশান, একশোটা দেওয়ার কথা ছিল। যারা একদমই সিনোনিম অ্যান্টোনিম করে না তারা নতুন করে করবে, যারা এর আগে করেছো এবং খুব ভালোভাবে ভোকাবুলারি পারো তারা এগুলো দেখে নেবে। তাই তাদের জন্য এই উদ্যোগ। কেউ তোমরা দেখছো না ভিডিওগুলো, আমি জানি, এর আগের অন্যান্য ভিডিওর মতো আমি সেট আপ নিয়ে এসেছি, ল্যাপটপের মাধ্যমে মডিফাই করেছি, তাও ভিউ কিন্তু নেই। তার মানে কি এই সিনোনিম অ্যান্টোনিমের চাহিদা বা এই পড়ানোর ভিডিওর চাহিদা কম আমার চ্যানেলে। বিশেষ করে আমি যদি কোনো একটা কথা রংচং মাখিয়ে বলি বা অন্যান্য চ্যানেলের মতো যদি এক্সেমটেড ক্যাটাগরির জন্য হাইট ওয়েটের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে এক্সেমটেড ক্যাটাগরির জন্য, সেটা যদি আমি হেডলাইনে লিখি আনন্দের খবর, জবর খবর, সুখবর, তোমাদের পুলিশের হাইট ওয়েটের কম ছাড় দেওয়া হচ্ছে, তাহলে এইটা দেখার পরেই যে কোনো মানুষ থাম্বনেলটা ক্লিক করবে, দেখি খুব ভালো খবর, যা ছেলে মেয়ে উভয়ের জন্য এটা করেছে। কিন্তু আলটিমেটলি যখন ক্লিক করা হলো দেখা গেল কি যে বলা হচ্ছে যে তোমাদের wbp তে যে ব্যাগের মধ্যে মনে হলো যে বাঘ বেরোবে, দেখা যাচ্ছে বিড়াল বেরোচ্ছে। বলা হচ্ছে যে এক্সেমটেড ক্যাটাগরিতে করা হচ্ছে, যাদের এক্সেমটেড ক্যাটাগরি যাদের পূর্বপুরুষ বলা ভুল, তার বাবা বা চাকরিতে যদি মারা গেছে কোনো কারণে, তাদের সন্তান বা ফ্যামিলিকে দেওয়া হয় এক্সেমটেড ক্যাটাগরি। সম্পূর্ণ একটা আলাদা ক্রাইটেরিয়া, সেখানে এই শর্তটা আনা হয়েছে ফর দেম, এই নোটিশটা তাদের জন্য, ঠিক আছে। তাহলে এটা বলা হলো দশ মিনিটের ভিডিওতে পাঁচ মিনিট বা দু মিনিট এটা বলা হলো, আর বাকিটা সম্পূর্ণ প্যাকেজ নিয়ে বলা হয়ে গেল যে টোটাল এই প্যাকেজ আছে। তাহলে প্যাকেজ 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 এই হচ্ছে ব্যাপার। তাই আমি এগুলো বলি না, যেন এই বিজ্ঞপ্তিটা নিয়ে যেমন কিছু বলা নেই, সবার হাতে হাতে পৌঁছে গেছে, আমি সেই জন্য কিছু বলিনি। চলো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, আমি ব্যক্তিগতভাবে যেটুকু তোমাদের কাছে শেয়ার করব, আমি যেটুকু জেনেছি পিআরবির সমস্ত রকম ওয়েবসাইট এবং তাদের সংক্রান্ত লোকের কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে জেনেছি, জেনে এবং খুব সুন্দরভাবে একটা ভিডিও এলাবোরেট করব। ওবিসি কেস হিয়ারিংয়ে যখন ডেটটা এগিয়ে দেওয়া হয়েছে, ডেটটা এগিয়ে দেওয়া হয়েছে যে ওবিসি কেস আবার নতুন করে দুটো ডেট নেওয়া হয়েছে, হুম সেই দুটো ডেট যতক্ষণ না পর্যন্ত ওবিসি কেস আপডেট হয়ে বা সলভ হয়ে যাবে কিন্তু এক্সাম হবে না। এবারে প্রশ্ন হচ্ছে পিএসসি কীভাবে পরীক্ষা নিল, এটাও আমার প্রশ্ন ছিল জানার জন্য। তো পিএসসি পরীক্ষা নিয়েছে, কিন্তু রেজাল্টটা কিন্তু তারা এক্ষুনি দেবে এরকম করে তারা গ্যারান্টি দিতে পারবে না। কারণ প্রথম প্রথম আমরা ভাবতাম যে এই ওবিসি কেসটা একদম সেরকম কোনো প্রভাব নেই কোনো পরীক্ষা নেওয়ার ব্যাপারে, কিন্তু ডব্লিউবিসিএস যেহেতু ওয়েস্ট বেঙ্গলের সবথেকে একটা বড় পরীক্ষা, সেখানেও এটার এফেক্ট পড়েছে এবং অনেক সাতাত্তরটা এর টাইটেলের বা এর ওপরে যে সিদ্ধান্ত ফট করে নেওয়া যাচ্ছে না যে তাদেরকে ক্যান্সেল করে দেওয়া হবে কি না, একবারে ফাইনাল ডিসিশন হবে টোটাল ক্যান্সেল। যখন তাদের নাম নেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে, এ টু জেড সবাই নাম নিয়ে নেওয়া হয়েছিল এবং তাদেরকে কাস্টের আওতায় ভুক্ত করা হয়েছিল। তাহলে এই সম্পূর্ণ মানে ফলটা কিন্তু গভর্নমেন্টের, আর কিচ্ছু বলার নেই। কারণ একটা সার্টিফিকেট তাদেরকে করে দেওয়া হচ্ছে, তাদের কিন্তু গভর্নমেন্ট সার্টিফাইড। এবার সেইটা যদি সাডেনলি চেঞ্জ করতে হয় তাহলে সরকারকে নিজেকে অনেক ভাবনা চিন্তা করে নিজের জায়গাটাকে নষ্ট করে সেটা করতে হবে। তাহলে এই যে এক্সাম লেট হচ্ছে, এক্সাম ডেট লেট হচ্ছে, এটা কিন্তু ওবিসি কেসের জন্যেই হচ্ছে। আর ওবিসি কেস মেটাতে পারে একমাত্র ওয়েস্টবেঙ্গল সরকার, পশ্চিম পিআরবি এখানে কোনো ভূমিকা নেই। পিআরবি আমাকে পিআরবি সবাইকে বলছে ডেপুটেশন গেলে বা বলে, আমার পার্সোনালি যেটুকু খবর আছে, পিআরবি এটুকু বলছেন আমরা স্কুল রেডি করেছি, ঠিক আছে, স্কুল রেডি ছিল, সেট আপ পুরো রেডি, প্রশ্নপত্র কেমন হবে সব, বা কবে পরীক্ষা হবে সেটা, everything is all right. But কিন্তু সরকারের যে decision, decision of government is made is is the main concern, ঠিক আছে। সরকার কীভাবে মেনটেন করবে ছাব্বিশে ইলেকশনের আগে রিক্রুটমেন্ট প্রসেস কীভাবে হবে, তারা যদি ফোর্স চায় এমার্জেন্সি, আমি তো বলেইছি দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে তোমাদের রিক্রুটমেন্ট হবে, সেটা যদি ফোর্স অবশ্যই চাই, সেই ফোর্স চাইতে গেলে নিশ্চয়ই ওবিসি কেসটাকে তুলে ধ তুলে ধরতে হবে বা তুলে নিতে হবে বা তুলে যাতে উঠে যায় তার চেষ্টা করতে হবে। তার জন্য কপিল সিব্বলের মতো ভালো উকিলও সরকারের পক্ষ থেকে লড়াই করছে। আমরা ফিঙ্গার ক্রস করতে পারি, প্রত্যেকবারই এটাই বলি যে ওবিসি কেস যেন ঠাকুর ঠাকুর করে মিটে যায়। ওবিসি কেসটা না মিটলে পরীক্ষা নেবে না। এবার যদি বলো পিএসসি পারছে তাহলে police বোর্ড কেন পারবে না? পিএসসি পারছে, কিন্তু পিএসসির রেজাল্ট বের করার কিন্তু এখন কোনো রকম সুবিধা তোমরা দেখতে পাবে না, রেজাল্টটা বেরোবে না ধরো। আর পুলিশের পরীক্ষা কিন্তু হবেই হবে হবে। এবার আসছে এক্সাম ডেট নিয়ে যে ধন্দ, যে ব্যবসা, যে ফ্রড কেস চলছে সেটা নিয়ে। প্রথম থেকে যদি আমি বলি, সবাই আমি আমরা বা আমি এই চ্যানেল খুব ক্ষুদ্র একটা চ্যানেল, বহু কম মানুষের কাছে এটা পৌঁছায়, যাদের দু লক্ষ তিন লক্ষ সাবস্ক্রাইবার, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, যাদের যাদের একটা ভিডিও ছাড়লেই পঞ্চাশ সত্তর কে ভিউ হয়ে যায়, ঠিক আছে। এই যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানটার ভিডিওতে কারো কারো ভিডিও একত্রিশ কে চল্লিশ কে পঞ্চাশ কে ভিউ হয়ে যায়। হুম, তার কারণ যে ওই থাম্বনেলের ওপরে কায়দা, যে এটা নতুন করে পুলিশে হাইট ওয়েট কমানো হচ্ছে। তাই আমি ওই রকম কিছু বলবো না, আমি বলবো এক্সাম ডেট যখন প্রথম থেকে সবাই আশা ছেড়ে দিয়েছিল, যে বলেছিল যে পরীক্ষা আর হবে না, কেউ কেউ কাজে চলে যায়, একটা ট্রেন্ড হঠাৎ চালু হয়েছিল প্রথম যখন ওবিসি কেসটা যখন মানে ভেস্তে যায়, ওবিসি কেসটা যখন এগিয়ে যায় হিয়ারিংটা, তখন কিন্তু প্রত্যেকটা ইউটিউব চ্যানেল, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া বলেছিল যে পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে গেল। কথাটা কিন্তু যুক্তি আছে, তাই তারা বলেছে। হঠাৎ এক সপ্তাহের মধ্যে তাদের মধ্যে অনেকেই চেঁচামেচি শুরু করে দিল যে আমি কিন্তু সাবধান করেছিলাম ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে, তোমরা কিন্তু তোমাদের ক্ষতি হয়ে যাবে। তাহলে বৃহস্পতি ফেব্রুয়ারিতে পরীক্ষা অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে বললো। ফেব্রুয়ারি হয়ে যাওয়ার পর এখন সবাই বলছে মার্চ এপ্রিল মাসে পরীক্ষা হবে। তা আমি তো অনেকবার বলেছিলাম যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাকে একটু সময় দাও, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা সময় দাও। এটা তো সাধারণ জ্ঞান, আমরা ছোটোবেলায় জিকে পড়তাম, সাধারণ জ্ঞান। আমরা তো ব্যবসায়িক জ্ঞান হলে হবে না বারবার, সাধারণ জ্ঞান কি বলছি যে ফেব্রুয়ারিতে কীভাবে হবে, আবার ডিসেম্বরে দু হাজার চব্বিশে পরীক্ষা হবে পরীক্ষা হবে, পাগল করে দিল সবাই। তাহলে মার্চ এপ্রিল মার্চ এপ্রিল আমি বলেছি, যারা আমার স্টুডেন্টরা বা আমার ভিউয়ার্স আমাকে মেসেজ করে, আমি বলি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হতে দাও, দেখবে অটোমেটিক আস্তে আস্তে তার মধ্যে ওবিসি কেসটা একটা জায়গায় চলে আসবে, তাহলে একটা ভালো জায়গায় আসবে। তাহলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হয়ে যাওয়ার পর হুম তোমরা টার্গেট রাখো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে, তার মধ্যে তোমাদের সিলেবাসটা যাতে কমপ্লিট হয়, এটা অবশ্যই মনে রাখবে। এই হচ্ছে পরীক্ষার এক্সাম ডেট আপডেট। আর প্রত্যেকটা চ্যানেল বারবার ফলো করা বন্ধ করো, হাজার হাজার চ্যানেল তোমরা দেখো, যে থাম্বনেল যতই আকর্ষণীয় হোক, আমি তো ইউটিউব ঘাঁটি, ইউটিউবে যখন স্ক্রল করে করে যাই আমাকেও অনেক চ্যানেল আকৃষ্ট করে এবং অনেক ভিডিও অনেক রকমেরভাবে থাম্বনেল দেখে আমিও ক্লিক করতে যাই। এটা তোমাদের দোষ নয়, কিন্তু তোমাদের কী তথ্য প্রয়োজন, তোমাদের ইংরাজি ক্লাস প্রয়োজন, সেটা আমি তোমাদের দিচ্ছি। তোমাদের ফ্রি অফ কস্ট হাল ছেড়ো না বন্ধু ব্যাচ, সেখানে আমি কিন্তু আলাদা ডেটে জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞান, আলাদা ডেটে ইংরাজি, প্রতি ডেটে ইংরেজি প্রায় বলা যায়, সপ্তাহে প্রায় তিনটে দিন আমি তোমাদের ক্লাস দিচ্ছি। ক টাকার বিনিময়ে তোমরা জেনে নেবে, আমি যেসব ছাত্রছাত্রীদের পড়াই তাদের কাছ থেকে জেনে নেবে, আমি কিছু বলবো না। এবং ভিডিও শেষে সবার মতো আমিও প্যাকেজ বিক্রি করতে চলে এসেছি। আমি শুধু বলবো যে হাল ছেড়ো না ব্যাচে যোগ হও, যে কোনো প্রকারে তোমরা লিঙ্ক হোয়াটসঅ্যাপ থেকে পাবে, গুগল মিটে আমি কাজ থেকে ফিরে তোমাদের সঙ্গে পড়ানো আলোচনা করি, পড়াই, বা তোমাদের সঙ্গে গ্রুপ ডিসকাশন করি, ওটাই পড়া। বা যদি কেমন পড়া হচ্ছে একদিন ক্লাস করলে বুঝতে পারবে। এবার যদি বলো দক্ষিণা বা পয়সা কড়ি, একটা মানুষ জীবন্ত প্রাণী যদি কারোর বাড়িতে গিয়ে পড়ায় বা কারোর তার কাছে গিয়ে যদি কেউ পড়ে, সেই গ্রামে গঞ্জে শহর কলকাতায় সব জায়গায় তাকে লোক একশো টাকা পঞ্চাশ টাকা যার যেটা ক্ষমতা দেয় যে আমার গুরু এত খাটছে, গুরুকে দক্ষিণা। বা তোমরা পড়াশোনা করছো, পড়াশোনা করতে করতে হঠাৎ তোমার ভিতরে রিয়েলাইজেশন হবে যে না মানুষটা খুব খাটে, তখন তুমি আমাকে নয় আমার চ্যারিটিতে দান করবে, আমি কিছুই নেবো না। আমি আগেও বলেছি দুশো হোক তিনশো হোক, যে টাকাটা আমাকে দিয়েছে এতদিন পর্যন্ত পাঁচ থেকে দশজন বা কুড়ি জন ছাত্রছাত্রী, সেই টাকাটা ইতিমধ্যে কয়েকজনকে আমি রিটার্নও করে দিয়েছি এবং তারা বলেছে যে গ্রুপে আমি থাকতে পারবো না, তাদেরকে আমি বলেছি টাকাটা রিটার্ন নাও। এবং প্রিভিয়াস একটা কমেন্ট দেখেছিলাম যে একটা কমেন্ট বলেছিল টাকা মানে ব্যাচ বিক্রির যে ব্যবসা, এটা আমার সঙ্গে খাটবে না ভাই, ব্যাচ বিক্রির ব্যাপারটা আমার মধ্যে নেই, আমার ব্যাচ নেই, ব্যাচ বিক্রির কোনো গল্প নেই। ছোটোখাটো মানুষ, ছোটোখাটো চ্যানেল, ছোটোখাটো বক্তব্য বলি, এতেই ভালোবেসে বেশি তোমরা এই জায়গায় এনেছো। তোমরাই পারো তুলতে, তোমরাই পারো নামাতে, তোমরাই মানুষকে বড় করো, জনগণ ভালোবাসার মানুষ এবং ভিউয়ার্সরা, আবার ভিউয়ার্সরা চাইলে তাদেরকে ডাউন করতে পারে। ভিউয়ার্সরা এখন চাইছে দালাল চক্র সক্রিয় হোক, তাই তারা সক্রিয় হচ্ছে, চিটিংবাজরা বড় হচ্ছে। আর যারা ভালো কথা বলে, হাজারের মধ্যে হয়তো দুটো ভুল বলে, তাদেরকে যদি তোমরা দাবিয়ে রাখতে চাও, তাদের ক্লাসগুলো সিনোনিম অ্যান্টোনিম জিকে যে ক্লাসগুলো দেওয়া হয় সেগুলো যদি না দেখতে চাও, সম্পূর্ণ তোমাদের হাতেই। তোমরা কাকে জেতাবে।
কাকে হারাবে, কাকে তুলবে, কাকে নামাবে, তোমাদের এই দুটো চোখ আর তোমাদের এই হাতের এই যে স্ক্রল করা যে আঙুল, এটাই তোমাদের এই ব্রেন, এটাই তোমাদের সব কিছু ডিসাইড করবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, তথ্যগুলো শেয়ার করলাম। আরও ভালোভাবে পড়াশোনা করো, ক্রেজ মিটে গেলেই কিন্তু সাডেনলি হঠাৎ মানে একদম সময় পাবে না, তাই যেগুলো ঘাটতি আছে চলো পূরণ করে নিই। চলে এসো ঝাল ছেড়ো না বন্ধু ব্যাচে পড়াশোনা করো। চলো ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।